পোষ্যের জন্মদিনে সব মিলিয়ে প্রায় 100 কেজির আয়োজন, অর্থাৎ 70 কেজি চালের ভাত আর 30 কেজি মাংস দিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করেছেন তিনি। তার কথায়, বিগত 7 বছর ধরে বাড়ির পোষা কুকুরের জন্মদিন পালন করা হয় এভাবেই। আর এই উপলক্ষে এই যে ভুরি ভোজ, সেটা হয় এক কথায় সারা শহরের যত সমস্ত কুকুরদের। মূলত এভাবেই পশুদের প্রতি নিজেদের সহানুভূতি প্রকাশ করে থাকেন বহরমপুরের খাগড়া তেলঘরিয়া এলাকার বাসিন্দা রোশনাই দাস ও তার বোন উপাসনা দাস। শুধু তাই নয়, এছাড়াও সারা বছর প্রতিদিন এলাকার সমস্ত কুকুরদের দুবেলা পেট পুড়ে খাওয়ানোর ব্যবস্থাও করে থাকেন তারা। তাদের বক্তব্য, আমাদের আশেপাশের এই সমস্ত অবলা জীবদের প্রতি একটু সদয় থেকে যদি তাদের প্রতি এতটুকুও সাহায্যের হাত বাড়াই আমরা সবাই, তাহলে আমাদের সমাজের বন্ধু এই সমস্ত অবলা প্রাণীদের জীবন ধারণের ক্ষেত্রে যথেষ্টই সুবিধা হয়। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে প্রকৃতির ভারসাম্য রক্ষার বিষয়টিও মাথায় রাখা প্রয়োজন আমাদের সবারই।
এটা আমার বাড়ির পোষ্যর বার্থডে উপলক্ষে আমি গত 7 বছর ধরে আমি এই আয়োজনটা করছি। মোটামুটি 70 কেজি চাল আর 30 কেজি মাংস থাকে বাচ্চা, আমাদের ছোট বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। তো অনেক জায়গা থেকে এসে নিয়ে যায়, মধুপুর, গোরাবাজার। আমি টোটাল খাগড়া চত্বরটাই চেষ্টা করি দেওয়ার, কিন্তু আমি চাইছি যেন এরকম সবাই যেন একটু করুক। প্রত্যেক বছরই এরকম একটা করে আমি করি, তো এবছরও তাই করছি। তো গত 7-8 বছর ধরে আমার এটা হচ্ছে করা। তো আমি চাই যেন সবাই করুক, সবাই যেন এগিয়ে আসে, সবাই জিনিসটা যেন একটু বাচ্চাগুলোকে খেতে দেয়, এটুকুই আমি চাই। প্রত্যেক বছরই থাকে। এই দাদারা আমার খুব হেল্প করে। গত 7 বছর ধরে এই দাদারাই আমার সঙ্গে পায়ে পা মিলিয়ে এই জিনিসটা করে যাচ্ছে। তো দাদারা আছে বলেই আমি এতটা করতে পারি, এতটা পরিমাণের জিনিস করতে পারি। তো আমার দাদাদের কাছে সত্যিই কৃতজ্ঞতা যে দাদারা আছে বলে আমি এতটা বড় একটা জিনিস করতে পারি প্রত্যেক বছরই।